সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার আর জনপ্রিয় একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বানিয়ে দেখাচ্ছি স্পেশাল ইরানী চমচম মিষ্টি। মিষ্টির দোকানে এই মিষ্টিগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, কারণ দেশীয় চমচম মিষ্টি থেকে এই মিষ্টিগুলো বানানোর প্রক্রিয়া একটু ভিন্ন ধরনের আর খেতে একটু আলাদা হয়ে থাকে। এই মিষ্টিটা সব বয়সের মানুষই খেতে পারে। এই ইরানী চমচম মিষ্টির মধ্যে চিনির পরিমাণটা একটু কম থাকে, এই কারণে এর জনপ্রিয়তা এত বেশি। যারা বেশি মিষ্টির ভয়ে মিষ্টি একদমই খেতে পারে না, তাদের জন্য এটি একটা পারফেক্ট মিষ্টি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। বানানো খুব বেশি কঠিন কিছু না, আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন। মিষ্টি বানানোর জন্য ছানা তো লাগবেই, তাই এখানে আমি 2 লিটার লিকুইড দুধ চুলায় বসিয়ে দিয়েছি। আর এই দুধটা জাল করে ঘন করে কমিয়ে আনার কোনো দরকার নেই। জাস্ট দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 8 চা চামচের মতো লেবুর রস। কেউ চাইলে দুধের ছানা কাটতে লেবুর রসের বদলে ভিনেগারও ব্যবহার করতে পারেন। লেবুর রসটা দিয়ে জাল করার দরকার নেই, একটু নেড়েচেড়ে মিশিয়ে যখন দেখবেন দুধের পানিটা কেটে সবুজ কালারের পানি চলে এসেছে, তো এ পর্যায়ে চুলার জালটা অফ করে ছানাটাকে আলাদা করে নিতে হবে। তো আমি একটা স্ট্যান্ডের উপর এরকম একটা পাতলা কাপড় বসিয়ে রেখেছি। এখন এই কাপড়ের উপর গরম ছানাটা ঢেলে দিচ্ছি। তারপর ছানাটা কাপড়ের মধ্যে তুলে বেশ কয়েকবার ঠান্ডা পানিতে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে লেবুর কোনো প্রকার গন্ধ এবং লেবুর কোনো টক ভাব না থাকে। ছানা যদি ভালো করে না ধুয়ে মিষ্টি বানানো হয় তাহলে ছানার মধ্যে টক ভাব থেকে যাবে আর মিষ্টি বানানোর পর মিষ্টিগুলো খেতে কিন্তু ভালো হবে না। তাই দুধের ছানা কাটার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেলে কাপড়টা ধরে মুড়িয়ে ভালো মতো ছানা থেকে আমি পানি বের করে নিচ্ছি। যে কোনো মিষ্টির ভালো মন্দ নির্ভর করে ছানাটা যদি একদম পারফেক্ট হয়। ছানাটা পারফেক্ট তো মিষ্টি পারফেক্ট। তো ছানাটা আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো পানি ভাব নেই। 2 লিটার দুধে এখানে প্রায় 1 কাপের মতো ছানা হয়েছে। তো ঢাকা শহরের গোয়ালারা দুধের মধ্যে ভেজাল দিয়েই থাকে। তো 2 কেজি দুধে প্রায় 1.5 কাপ থেকে 2 কাপের মতো ছানা হয়। তো আমার এখানে 1 কাপের মতো ছানা হয়েছে। তো যাই হোক, এতটুকুই যথেষ্ট। এখন ছানাটাকে আমি প্রথমে 3 থেকে 4 মিনিট ভালো করে মথে নিচ্ছি। এরপর ছানাটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। বাস এতটুকুই, এর থেকে বেশি কিছু আর এই ছানার মধ্যে দেওয়া লাগবে না। এখন ছানাটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 10 থেকে 12 মিনিটের মতো ছানাটাকে ভালো করে মথে নিতে হবে।
মধ্যে মধ্যে ছানাটার মধ্যে যখন তেল তেল ভাব চলে আসবে তখন বুঝতে হবে ছানাটা মথা হয়ে গেছে। তো আমার 10 মিনিটের মধ্যেই ছানাটা মথা হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে একটু ছানা নিয়ে একটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি যে এর মধ্যে কোনো ক্রাক বা ফাটল আছে কিনা। যদি দেখেন মিষ্টিটা দলা বাঁধছে না বা কোনো প্রকার ফাটল বোঝা যাচ্ছে, তাহলে আরও 1-2 মিনিট মথে নিলেই হয়ে যাবে। তো আমার এই মিষ্টির মধ্যে কোনো ক্রাক বা ফাটল নেই, তার মানে ছানাটা মথা পারফেক্ট হয়েছে। এখন টেবিল চামচের সাহায্যে সমান করে এক টেবিল চামচ ডো নিয়ে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। মেপে মেপে বানালে মিষ্টিগুলো সমান সাইজের হবে আর দেখতেও ভালো লাগবে। ইরানি চমচম মিষ্টি দেখতে একটু লম্বাটে হয়, তাই মিষ্টিগুলোতে হাতের তালুতেই আমি লম্বা শেপ করে বানিয়ে নিচ্ছি। তো এক এক করে সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এক টেবিল চামচের মতো ডো নিয়ে তো আমার এখানে 11টির মতো মিষ্টি হয়েছে। দেখতে চিকন আর লম্বাটে হলেও চিনির শিরার মধ্যে জাল দিলে এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি প্রথমে মিষ্টির শিরাটা বানিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ। কেউ মিষ্টিতে এলাচের ফ্লেভারটা পছন্দ না করলে নাও দিতে পারে। এখন 1 কাপ চিনির সাথে আমি দিয়ে দিচ্ছি 8 কাপ পানি। এরপর চুলার জালটা অন করে চিনির শিরাটা জাল করে নেব। যে কোনো ছানার মিষ্টি বানানোর সময় পাত্রটা একটু ডিপ আর বড় সাইজের নিতে হয়, যাতে করে মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে ডুবে ফুলতে সুবিধা হয়। তো চিনি শিরাটা যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে ফুল আসে মিষ্টিগুলোকে 15 মিনিট জাল করব। আর ঢাকনার গায়ে যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। 15 মিনিট পর মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। আর চিনির শিরাটা কিন্তু এখন একটু কমও হয়ে গেছে। তো এই জন্য আমি কফি মগের আরও 1 মগ গরম পানি এই মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে একটানা 20 মিনিট আমি এটাকে জাল করব হাই হিটে। তো টোটাল 30 থেকে 35 মিনিটের বেশি সময় লাগবে না এই মিষ্টিগুলো হতে। তো আরও 20 মিনিট জাল করার পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখেন মিষ্টিগুলো হয়ে গেছে। মিষ্টিগুলো হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা মিষ্টি তুলে একটা পাত্রে ঠান্ডা পানি নিয়ে মিষ্টি ছেড়ে দিয়ে দেখতে হবে। যদি দেখেন মিষ্টি পানির মধ্যে ডুবে গেছে তাহলে বুঝতে হবে মিষ্টিটা হয়ে গেছে। আর যদি দেখেন মিষ্টিটা পানিতে ভেসে আসছে তাহলে বুঝতে হবে মিষ্টিটা বানানো হয়নি, তখন আরও 5 থেকে 7 মিনিট শিরার সাথে জাল করে নিতে হবে। তো আমার মিষ্টিটা কিন্তু পানির মধ্যে ডুবে গেছে, তার মানে মিষ্টিটা হয়ে গেছে। তো এখন এটাকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে চুলাটা অফ করে ঢাকনা লাগিয়ে এভাবেই মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা হবার পর মিষ্টিগুলোকে আমি চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। এটাকে আর চিনির মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই।
শিরা থেকে তুলে মিষ্টিগুলোকে হালকা প্রেস করে করে যতটুকু পারা যায় চিপে রসটা বের করে নিতে হবে। খুব বেশি চাপাচাপি না করে হালকা হাতে প্রেস করে শিরাটা বের করে নিতে হবে। এখনই কিন্তু মিষ্টিগুলো তৈরি হয়ে যায়নি। ইরানি ভোগ মিষ্টিটা কিন্তু রসমালাইয়ের মতো আবার দুধের রসে ডুবাতে হয়। তো এর জন্য আমি হাফ লিটার জাল করা দুধ নিয়েছি। এরপর এই দুধের সাথে দিয়ে দিচ্ছি 3টি এলাচ একটু থেতো করে, জাস্ট ফ্লেভারের জন্য। তারপর এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের বদলে এখানে 2 টেবিল চামচ চিনিও ব্যবহার করা যাবে। তবে কেউ যদি এ অবস্থায় এই দুধের শিরার মধ্যে মিষ্টি পছন্দ না করেন তাহলে এটা না দিলেও চলবে। এরপর দুধটাকে কিছুক্ষণ জাল করতে হবে। জাল করে আবার ঘন করে নেওয়া যাবে না, জাস্ট দুধে বলক তুলে নিলেই হয়ে যাবে। কিছুক্ষণ জাল করার পর দুধে যখন বলক চলে এসেছে তখন আমি চুলাটা অফ করে এই গরম শিরার মধ্যে চিপে রাখা চমচম মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দুধের সরে মিষ্টিগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা লাগিয়ে এটাকে ভালো মতো ঠান্ডা হতে দিতে হবে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা তো দুধের রসে মিষ্টিগুলো ভিজিয়ে রাখতেই হবে। তো আমি রাতে মিষ্টিগুলো বানিয়েছি আর সারা রাত এভাবেই মিষ্টিগুলো আমি দুধের রসে ডুবিয়ে রেখেছিলাম। আমি এখন এই দুধের রস থেকে ঠান্ডা মিষ্টিগুলোকে তুলে একটা স্ট্রেনারে রাখছি, যাতে করে মিষ্টির গায়ে লেগে থাকা অতিরিক্ত দুধ ঝরে যায়। তো এ সময় মিষ্টিগুলোকে চিপে আর রস বের করার কোনো দরকার নেই। তো সবগুলো মিষ্টি আমি দুধের রস থেকে তুলে একটা স্ট্রেনারে করে ঝরিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে মাওয়ায় কোট করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ইরানী চমচম মিষ্টি। তো আমার কাছে মাওয়া না থাকায় আমি ইনস্ট্যান্ট মাওয়া অর্থাৎ গুঁড়া দুধের মাওয়া বানিয়ে নিচ্ছি। তো একটা প্লেটে 1/3 কাপের মতো গুঁড়া দুধে 2 চা চামচ ঘি দিয়ে হালকা হাতে করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট মাওয়া। এখন একটা একটা করে মিষ্টি নিয়ে এই গুঁড়া দুধের মাওয়ায় ভালো করে কোট করে নিলেই হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিয়েছি আর সেই সাথে তৈরি হয়ে গেল ভীষণ মজাদার নরম তুলতুলে ইরানী চমচম মিষ্টি। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় আর লোভনীয় লাগছে দেখতে। আমি একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সফট তো হয়েছে এই মিষ্টিটা, আর এর ভিতরেও কিন্তু দুধের রস আছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয় এই মিষ্টিগুলো। কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে বা ঘরোয়া কোনো আয়োজনে আপনি ইরানী চমচম মিষ্টিটা আগেই বানিয়ে রাখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা এ পর্যন্তই।
আজকের রেসিপিটা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।